Hello football fans, Marc-Andre টের স্টেগেনের রিপ্লেসমেন্ট হিসেবে সাবেক জুভেন্টাস গোলরক্ষক Wojciech szczesnyকে দলে নিচ্ছে এফসি Barcelona. সর্বশেষ লালিগার ম্যাচে ভিলারিয়ালের বিপক্ষে ডান পায়ের হাঁটুতে চোট পেয়েছেন মার্ক-আন্দ্রে টের স্টেগেন, যার কারণে তাকে সার্জারিও করাতে হয়েছে এবং ধারণা করা হচ্ছে এই সিজনে তাকে আর মাঠে দেখা যাবে না, যার কারণে মার্ক-আন্দ্রে টের স্টেগেনের রিপ্লেসমেন্ট হিসেবে নতুন গোলরক্ষক খুঁজছিল এফসি Barcelona. তবে বর্তমানে তারা খুব একটা ভালো অর্থনৈতিক পরিস্থিতিতে নেই, যার কারণে তারা মোটা অঙ্কের অর্থ ব্যয় করে বিশ্বের অন্যতম সেরা গোলরক্ষকদের মধ্যে একজনকে দলে টানার ক্ষমতা রাখে না। 34 বছর বয়সে পোলিশ গোলরক্ষক গেল আগস্ট মাসেই সব রকমের ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিয়েছিলেন, কিন্তু মাল্টিপাল রিপোর্ট জানাচ্ছে জাতীয় দলে তার সতীর্থ এবং বর্তমানে Barcelona র মূল স্ট্রাইকার রবার্ট lewandoski র কথাতেই তিনি Barcelona য় আসতে রাজি হয়েছেন। ফ্রি এজেন্ট হিসেবে Barcelona য় যোগ দিতে যাচ্ছেন সেজনি। অবশ্য টের স্টেগেন ইনজুরিতে পড়ার পর সেজনি বাদেও ক্লোদিও ব্রাভো এবং নাভাসের মতো একাধিক লেজেন্ডারি গোলকিপারদের Barcelona য় আসার গুঞ্জন শোনা গিয়েছিল। তবে গতকাল ইটালিয়ান জনপ্রিয় সাংবাদিক ফাব্রিজিও রোমানো এটা নিশ্চিত করেছেন যে সেজনি হতে চলেছেন Barcelona র পরবর্তী গোলরক্ষক। মার্ক-আন্দ্রে টের স্টেগেনের রিপ্লেসমেন্ট হিসেবে এই সিজনের বাকি সময়টা তাকে Barcelona র গোলবারের নিচে দায়িত্ব সামলাতে দেখা যাবে। Barcelona র সঙ্গে 2025 সালের জুন মাস পর্যন্ত চুক্তি করতে চলেছেন সেজনি, যেখানে তিনি রিটায়ারমেন্ট থেকে ফিরে আসার কারণে তার স্যালারিটাও কম হবে। স্বাভাবিকভাবে দেখতে গেলে Barcelona র জন্য এটি একটি ভালো ডিল, কারণ বর্তমানে Barcelona খুব একটা ভালো অর্থনৈতিক অবস্থানে নেই, যার কারণে তারা চাইলেও টের স্টেগেনের রিপ্লেসমেন্ট হিসেবে বেশি দাম দিয়ে ভালো কোনো গোলকিপারকে নিজেদের দলে আনতে পারবে না। সেক্ষেত্রে সাবেক আর্সেনাল ও জুভেন্টাসের গোলরক্ষক সেজনি রিটায়ারমেন্ট ভেঙে Barcelona য় আসলে কম স্যালারিতেও খেলতে রাজি হবেন, যার কারণে Barcelona র জন্য এটি একটি ভালো ডিল। যদিও অনেক কম অপশনের সঙ্গে হ্যান্সি ফ্লিক লালিগায় Barcelona কে ভালোভাবেই টানছেন। লালিগার প্রথম 7 ম্যাচে 7টিতেই জয় পেয়েছে Barcelona. আজ তারা গেটাফেকেও 1-0 গোলে পরাজিত করেছে। কিন্তু Barcelona র সবসময় একজন ভালো গোলকিপারের দরকার ছিল, যে কিনা শুধু লালিগায় নয়, চ্যাম্পিয়ন্স লিগের পাশাপাশি বাকি কম্পিটিশনগুলোতেও Barcelona র হয়ে ধারাবাহিক পারফরমেন্স দেবেন, যেটা সর্বশেষ কয়েক মৌসুমে টের স্টেগেন Barcelona র হয়ে করতে পারেননি। তিনি প্রতি মৌসুমে লালিগায় Barcelona র হয়ে ধারাবাহিক পারফরমেন্স দিলেও চ্যাম্পিয়ন্স লিগের বড় বড় ম্যাচে Barcelona কে ঝুলিয়েছেন। এমনকি এই সিজনের প্রথম ম্যাচে মোনাকোর বিপক্ষেও Barcelona টের স্টেগেনের ভুলের কারণে পরাজিত হয়েছে, যার কারণে কম খরচায় সেজনির মতো একজন গোলকিপারকে পেয়ে যাওয়াটা Barcelona র জন্য ভালো একটি ডিল।